সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভ সকাল। তো আমি বলেছিলাম বীজগণিতের সূত্রগুলোর প্রয়োগের উপর আমি ধারাবাহিকভাবে ক্লাস নেব। তো তারই পরিপ্রেক্ষিতে আজকে হচ্ছে প্রথম ক্লাস ক্লাস প্রথম ক্লাস। তো প্রথম ক্লাসে যে দুটি সূত্র নিয়ে আলোচনা করব সেই দুটি সূত্র আমি অলরেডি লিখে রেখেছি, সাথে একটি প্রশ্ন দেওয়া আছে। তো শুরু করার আগে আমি একটা কথা বলতে চাই, আমার এই ভিডিওগুলো যেহেতু আপনাদের উদ্দেশ্যে তৈরি করা, তো আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন এবং আমার কাজের প্রতি ভালোবাসা রাখবেন। তো আজকে এই কথা বলে শুরু করতেছি। তো আমরা যে দুটি সূত্র নিয়ে আলোচনা করব সেই দুটি সূত্র হচ্ছে A plus B whole square, same A plus B whole square, এটার সূত্র কিন্তু আলাদা, A square plus two A B plus B square, এটা হচ্ছে জেনারেলি একটা সূত্র, মেন সূত্র। আর এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A minus B whole square plus four A B. এটা আমরা সাধারণত চিরাচরিত বইয়ে আমরা অনেকবার পড়েছি, এটা হচ্ছে অনুসিদ্ধান্ত সূত্র। তো এই দুটো সূত্রের মধ্যে পার্থক্য কোন জায়গায়? মূলত শিক্ষার্থীরা বই থেকে বারবার মুখস্থ করে কিন্তু পরীক্ষা হলে তারা বুঝতে পারে না আসলে দুটো সূত্রের মধ্যে কোন সূত্রটা কোন অঙ্কে প্রয়োগ করতে হয়। তো এই সমস্যাটা আজকে আমরা দেখব, খুব সহজভাবে বোঝার চেষ্টা করব। আশা করি আপনারা সবাই বুঝবেন খুব সহজভাবে আমি বোঝানোর পর। তো আসুন শুরু করি। তো এখানে আমি একটা প্রশ্ন লিখে রেখেছি, আপনারা একটু দেখেন। একটা জিনিস মাথায় রাখবেন, বীজগণিতের মান নির্ণয় করার সময় আপনাদের যে দিকটার প্রতি খুবই লক্ষ্য রাখার প্রয়োজন সেটি হচ্ছে মানের দিক থেকে। মানটা ঠিক রেখে আপনারা সূত্রটা প্রয়োগ করবেন, অর্থাৎ মান দেখে আপনারা সূত্রটা প্রয়োগ করবেন। এখন একটা প্রশ্ন লিখে রেখেছি, এখানে হচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান দেওয়া আছে ফাইভ আর এ বির মান দেওয়া আছে হচ্ছে টু, হলে এ প্লাস বি হোল স্কোয়ারের মান কত? তো এখন এই সূত্রটা যেহেতু আমরা বই দুই রকমভাবে পড়েছি, সেহেতু এই গণিতের ক্ষেত্রে কোন সূত্রটি প্রয়োগ করতে হবে এটা কিভাবে বুঝবেন? আপনারা আগে মান দেখবেন, এই যে মান হচ্ছে A square plus B square আর এদিকে দেওয়া হচ্ছে এ বি। তা আমি যদি এই সূত্রটি প্রয়োগ করি এই দুটো মান বসাতে পারবো কি না, আমাকে আগে এগুলো দেখতে হবে। তো এখানে যদি আমরা সাজাই তাহলে A square plus B square, এগুলো যদি কাছাকাছি নিয়ে আসি তাহলে হ্যাঁ, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান বসাতে পারি, আর সাথে এ বি মানও এখানে বসানো যায় এই সূত্রে। সেজন্য এই গণিতের ক্ষেত্রে এই সূত্রটি প্রয়োগ করতে হবে। অন্যদিকে এই দুই নম্বর সূত্রটি প্রয়োগ করা যাবে না কেন, এটাও আপনাকে বুঝতে হবে সাথে সাথে। হ্যাঁ, তো এখানে দেখেন দুটা মান দেওয়া আছে, তো দুটা মানের ভেতর এ বির মান বসানো গেলেও এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কিন্তু এখানে বসানো যায় না, কারণ A minus B whole square R A square plus B square কিন্তু সেম বিষয় না। আপনাকে দুটা দুটো মানই অবশ্যই প্রয়োগ করতে হবে সূত্রের ভেতর। সেজন্য দুই নম্বর সূত্রে এ বির মান বসানো গেলেও এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান বসানো যায় না। সুতরাং এই কারণে এই কারণে দুই নম্বর সূত্রটি এই অঙ্কে প্রয়োগযোগ্য হবে না। তাহলে সেজন্য আমাদের এই অঙ্কের ক্ষেত্রে প্রথম এক নম্বর সূত্রটি প্রয়োগ করতে হবে। তাহলে আসুন শুরু করি, সমাধানটা কী রকম হবে। আমরা আগে মান মানগুলো লিখে রাখবো, দেওয়া আছে মানগুলো হচ্ছে A square plus B square equal to হচ্ছে ফাইভ, এবির মান দেওয়া আছে হচ্ছে টু। তাহলে আমাদের সূত্রটা যদি বলি, যেহেতু মান নির্ণয় করতে বলেছে, প্রদত্ত রাশি লিখব। প্রদত্ত রাশি প্রদত্ত রাশিতে দেওয়া আছে A plus B whole square. তো আমরা জানি প্রথম নাম্বার এক নম্বর সূত্রটি যদি প্রয়োগ করি A square plus two A B plus B square. তো আমরা এই যে এ স্কোয়ার আর বি স্কোয়ার কাছাকাছি যদি একটু সাজিয়ে নিই, তাহলে প্লাস টু এ বি সাজিয়ে নিলে দেখেন এই যে A square plus B square, এই যে তার মান কিন্তু দেওয়া আছে, মানে হ্যাঁ এ বির মানও কিন্তু দেওয়া আছে, তার মানে এই সূত্রে কিন্তু আমরা এই দুটো মান বসাতে পারবো, সেজন্য আমাদের এই এক নম্বর সূত্রটি এই জায়গায় প্রয়োগ করা হচ্ছে। তাহলে তার মান দেওয়া আছে five, five plus two into এবির মান দেওয়া আছে টু। তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি ফাইভ প্লাস দুই দুগুণে হচ্ছে চার, তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি যোগ করলে হয় কি নাইন, আর এই নাইনই হচ্ছে প্রদত্ত প্রশ্নের অ্যান্সার। এই সূত্রটার প্রয়োগ আশা করি সবাই বুঝেছেন যে দুটা মান যে সূত্রে দুটা মান যে সূত্রে প্রয়োগ করা যাবে কেবল ওই অঙ্কে সে সূত্রটি প্রয়োগ করতে হবে। এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান ফাইভ, এবির মান হচ্ছে টু, এই দুটা মান কিন্তু এই যে আমাদের সাধারণ সূত্রে এক নম্বর সূত্রে কিন্তু প্রয়োগ করা যাচ্ছে বিধায় প্রথম সূত্রটি এই অঙ্কে প্রয়োগ করানো হয়েছে। তো দ্বিতীয় সূত্রটি প্রয়োগ না হওয়ার কারণ হচ্ছে এবির মান বসানো গেলেও, এখানে এবির মানটা বসানো গেলেও এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান এই সূত্রে বসানো যায় না, প্রয়োগ করা যায় না মানটা, সেজন্য দুই নম্বর সূত্র এখানে হয়নি। এখন দুই নম্বর সূত্র কোন জায়গায় হবে তার জন্য আমি একটা প্রশ্ন তৈরি করব। এই প্রশ্নটা তৈরি করার পর আমি বুঝিয়ে দিব আসলে মূল জায়গাটাতে কোন জায়গায় আপনাদের ফোকাস রাখতে হবে। নাম্বার দুই, দুই নম্বরে একটা আমি প্রশ্ন তৈরি করি, দেখেন A minus B equal to হচ্ছে সেভেন, এ বির মান হচ্ছে আমাদের দেওয়া থাকবে ফোর, হলে হলে এ প্লাস বি হোল স্কোয়ারের মান নির্ণয় করো অথবা মান কত, সেম কথা, তো এখন দেখেন, এখন আপনারা দুই নম্বর সূত্রটি কেন প্রয়োগ করবেন খেয়াল রাখেন, আমি একটু বোঝানোর চেষ্টা করতেছি। দুই নম্বরে আমাদের দেওয়া আছে A plus B whole square equal to A minus B whole square plus four A B. আপনারা একটু দেখবেন, এই যে এখানে কিন্তু এই সূত্রটা যদি আমি প্রয়োগ করি এই দুই নাম্বার গণিতে, এই দুই নাম্বার গণিতে যদি আমি এই দুই নাম্বার সূত্রটি প্রয়োগ করি তাহলে দেখেন এখানে কিন্তু আমি সূত্র প্রয়োগ করলে এ মাইনাস বি এর মান বসান বসাতে হবে, হ্যাঁ, তো এ বির মান বসাতে হবে। এই দুটা মান কি আমার এই অঙ্কে দেওয়া আছে কি না দেখি আগে আমি। তাহলে এ মাইনাস বি হ্যাঁ দেওয়া আছে, তাহলে এ বির মান দেওয়া আছে, তাহলে দুটা মান কিন্তু এই দুই নাম্বার সূত্র যদি আমি প্রয়োগ করি তাহলে এখানে কিন্তু বসানো যাবে। সেহেতু এই অঙ্কে আমি দুই নম্বর সূত্রটি প্রয়োগ করব। এখন এক নম্বর সূত্রটি কেন প্রয়োগ করব না এটাও আপনাকে বুঝতে হবে। এখানে হচ্ছে এ স্কোয়ার, একটু আগে দেখেছি আমরা এই সূত্রে একটু দেখি যে সাজিয়ে লিখে আমরা যে মানটা পেয়েছি A square plus B square, এখানে কিন্তু দেখেন এই মানটা কিন্তু আগে থাকলে, আগের প্রশ্নে থাকলেও কিন্তু এই প্রশ্নে কিন্তু এই মানটা দেওয়া নাই, সেজন্য আমরা এই উত্তরের ক্ষেত্রে এই প্রশ্নটার উত্তরের ক্ষেত্রে কিন্তু আমরা এক নম্বর সূত্রটা প্রয়োগ করব না, দুই নম্বর সূত্রটাই প্রয়োগ করব। তাহলে শুরু করে দেওয়া আছে, তাহলে এ মাইনাস বি এর মান হচ্ছে সেভেন, এ বির মান হচ্ছে আমাদের ফোর। তাহলে আমরা জানি আমরা জানি বা প্রদত্ত রাশি আপনাদের যা ইচ্ছা লিখতে পারবেন, সমস্যা নেই। তাহলে আমরা জানি সূত্রটা হচ্ছে A plus B A plus B whole square equal to A minus B whole square plus four A B. শূন্যভাবে দেখেন কিন্তু সূত্রটা প্রয়োগ করেছে। এখন দেখেন কোন কোন মানগুলো বসানো প্রয়োজন হবে, আপনারা একটু দেখেন এ মাইনাস বি হ্যাঁ আছে, এই যে মানটা দেওয়া আছে অবশ্যই দেওয়া আছে, হ্যাঁ এ বির মান দেওয়া আছে, হ্যাঁ দেওয়া আছে, সেজন্য আমরা এই দুটা দুটা মান কিন্তু এই সূত্রে প্রয়োগ করতে পারবো। সেজন্য আমরা এই সূত্রটা দুই নম্বর সূত্রটা প্রয়োগ করতেছি, যে এ মাইনাস বি এর মান হচ্ছে আমাদের দেওয়া আছে সেভেন, হ্যাঁ সেভেন উপরে square plus four into A বির মান দেওয়া আছে ফোর। তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি সাত দুটা মানে হচ্ছে সাত সাতটা উনপঞ্চাশ, ফোরটি নাইন প্লাস চার চারে ষোলো, সিক্সটিন। আচ্ছা আমরা যদি এখন ক্যালকুলেশন করি, আমি এই জায়গায় লিখব যেহেতু আমাদের উত্তরটা খুব কাছাকাছি, তাহলে এটার সাথে এটা যদি আমি ক্যালকুলেশন করি যোগ করি হবে ফাইভ, এদিকে পাঁচ পঁয়ষট্টি হবে এই জায়গার আনসার।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এই দুটা সূত্র মূলত এই দুটা সূত্র কোন অঙ্কে কীভাবে প্রয়োগ করতে হয় অবশ্য বুঝতে পেরেছেন। আমি আবারও বলতেছি, সূত্রগুলো প্রয়োগ করবেন মানের উপর, মান দেখে আপনারা সূত্রগুলো প্রয়োগ করবেন। মানে গণিতে যে মানগুলো দেওয়া থাকবে ওই মানগুলো যে সূত্রে প্রয়োগ করা সম্ভব হবে কেবলমাত্র ওই সূত্রটি প্রয়োগ করবেন। তাহলে পরবর্তীতে দ্বিতীয় ক্লাসে আমি আবারও বোঝানোর চেষ্টা করব যে সূত্রগুলো, অন্যান্য সূত্রগুলো কীভাবে প্রয়োগ করতে হয়। তো আজকে এতটুকু, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।